নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে রাধাকৃষ্ণ চ্যানেলে স্বাগত জানাই। চৈত্র মাস পড়ে গিয়েছে, যে মাসকে বলা হয় খর মাস। চৈত্র মাসে হলো ঋতু পরিবর্তনের মাস। শীতকালের পর এই সময় বসন্ত ঋতুর আগমন ঘটে, আর এরপরে আসে গ্রীষ্ম। পরিবেশে এই সময় থেকে এক ক্রমশ তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে থাকে। সেই কারণে চৈত্র মাসে নানান অসুখ বিসুখ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই চৈত্র মাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসে একদিকে যেমন নীল ষষ্ঠীর পুজো করে, অন্যদিকে এই মাসের পরে সৃষ্টির দেবী বাসন্তী দুর্গাপূজা, পাশাপাশি এই মাসে রামনবমী এবং হনুমান জয়ন্তী উৎসব পালিত হয়। তাই শাস্ত্রমতে চৈত্র মাস একটি অতি গুরুত্বপূর্ণ মাস, কারণ এটি হলো বাংলা পঞ্জিকা অনুযায়ী বছরের সর্বশেষ মাস। তাই এই বছরে করা কিছু কাজ যেমন নতুন বছরের শুভ বার্তা বয়ে নিয়ে আসতে পারে, ঠিক তেমনি এমন কিছু বিষয় রয়েছে যেগুলো মাসে যদি করা হয় তাহলে সামনের বছর পরিবারের বড় বড় অমঙ্গল ডেকে আনতে পারে। তাই এই মাসে আমাদের কিছু কিছু বিষয় মেনে চলা প্রয়োজন। সবার প্রথমে যে কথা বলবো তা আপনারা প্রায় সকলেই জানেন যে চৈত্র মাসে কখনো বিবাহের মতো শুভ অনুষ্ঠান সম্পূর্ণ করা উচিত নয়। শাস্ত্রমতে চৈত্র মাসে বিবাহ সম্পূর্ণ হলে সেই বিবাহ অশুভ হিসেবে গণ্য করা হয়। বিবাহের পাকা কথা, আশীর্বাদ, কেনাকাটা এই সমস্ত কিছুই করা থেকে চৈত্র মাসে সর্বদা এড়িয়ে যেতে বলা হয়। শাস্ত্রমতে চৈত্র মাসে বিবাহ হলে স্বামী স্ত্রীর অতিরিক্ত কমাসক্ত হয়ে পড়ে এবং নেশাগ্রস্ত হয়ে পড়ে, যা শরীর এবং স্বাস্থ্যের পক্ষে কখনোই মঙ্গলজনক নয়। এই কারণে চৈত্র মাসে বিবাহের মতো শুভ অনুষ্ঠান সর্বদা এড়িয়ে যাওয়ার কথা বলা হয়। দ্বিতীয়ত, চৈত্র মাস যেহেতু বাংলা পঞ্জিকা অনুসারে বছরের শেষ মাস, তাই বিভিন্ন নিয়ম আচার এই সময় পালন করতে হয়। বিশেষ করে সংক্রান্তির আগের এই সময় মানুষ নানান কাজে ব্যস্ত থাকে, তাই এই সময়কাল অন্যান্য বিভিন্ন মাঙ্গলিক কাজ যেমন গৃহরম্ভ, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি শুভ কাজ করা থেকেও বিরত থাকার কথা বলা হয়। তৃতীয়ত, চৈত্র মাসকে বলা হয় ভগবানের বিশেষ মাস, কারণ এই মাসে একদিকে যেমন পড়ে নীল ষষ্ঠীর পুজো, অন্যদিকেও তেমন করে চড়ক পুজো। উভয়ে ভগবান শিবকে কেন্দ্র করে সংগঠিত হয়। তাই এই মাস হলো ভগবান শিবের উপাসনার মাস। তাই এই মাসে প্রতিদিন যদি শিবলিঙ্গে এক ঘটি করে জল অর্পণ করা হয়, তাহলে ভগবান শিব এতে অত্যন্ত প্রসন্ন হন। এই মাসে শিবলিঙ্গে জল ঢাললে তিনি ভক্তদের সকল মনস্কামনা পূরণ করেন। ভগবান শিবকে প্রসন্ন করার একটি অন্যতম মাস হল এই চৈত্র মাস। তাই সম্ভব হলে প্রত্যেক দিন শিবলিঙ্গে জল অর্পণ করুন। প্রতিদিন যদি নাও পারেন, অন্তত চৈত্র মাসের সোমবার দিন ভগবান শিবের উদ্দেশ্যে জল অর্পণ করুন। দেখবেন আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। ভগবানকে প্রসন্ন করার একটি অন্যতম মাস হলো চৈত্র মাস। তাই সম্ভব হলে প্রত্যেক দিন শিবলিঙ্গে জল অর্পণ করুন। প্রতিদিন যদি নাও পারেন, অন্তত চৈত্র মাসে সোমবার দিন ভগবান শিবের উদ্দেশ্যে জল অর্পণ করুন। দেখবেন আপনার সকল ইচ্ছে পূরণ হয়ে গেছে। যদি বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি থাকে, তাহলে এই মাসে একটা গ্লাসে ভর্তি করে নুন নিন এবং তাতে সামান্য তুলসীতলার মাটি রেখে ঘরের যে কোনো স্থানে রেখে দিন। গোটা চৈত্র মাস এই গ্লাসটি রেখে দিন। তারপর চৈত্র মাসের শেষ হওয়ার পর চৈত্র সংক্রান্তির দিন এই নুন বাইরে কোথাও ফেলে দেন। দেখবেন বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। যদি বাড়িতে খুবই অর্থের অভাব দেখা দেয়, তাহলে এই মাসে একটি ছোট্ট পাত্রে নুন এবং তার উপরে একটি লবঙ্গ দিয়ে যে স্থানে আপনি টাকা পয়সা রাখেন সেই টাকা রাখার জায়গা এটিকে রেখে দেন গোটা চৈত্র মাস। তারপর চৈত্র সংক্রান্তির দিন কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন। দেখবেন আপনার অর্থনৈতিক সমস্যা দূর হয়ে যাবে। তবে মনে রাখবেন যে এই চৈত্র মাসে কাউকে কিন্তু কোনোভাবেই নুন দেওয়া যাবে না, অর্থাৎ কাউকে নুন ধার দেবেন না, নেবেন না। এই মাসে নুন কম খাওয়া সবথেকে ভালো। এই মাসে চেষ্টা করুন অত্যন্ত 15 দিন নুন বর্জন করতে। একান্তই যদি তা না পারেন, তাহলে চৈত্র নবরাত্রির 9 দিন নুন ছাড়া খাবার চেষ্টা করুন। যদি একান্তই তাও না পারেন, তাহলে অন্তত সিন্দুক লবণ আপনি খাবারে ব্যবহার করুন। দেখবেন এর ফলে মা দুর্গা এবং ভগবান শিবের আশীর্বাদ লাভ করার পাশাপাশি স্বাস্থ্য সংক্রান্ত অনেক সমস্যাও দূর হয়ে যাবে। পঞ্চমত, চৈত্র মাসে দুধ বেশি খাওয়া উচিত নয়। এই মাসে দুধ যতটা সম্ভব এড়িয়ে চলুন। দুধের বদলে এই সময় টাটকা দই খেলে সব থেকে উপকার পাবেন। দই ও গুড় খেলে জন্মছকে চাঁদের অবস্থান ভালো হবে। এছাড়া এর ফলে পেট ঠান্ডা থাকবে এবং আপনার মাথাও ঠান্ডা থাকবে। তাই যতটা সম্ভব এই মাসে দুধ এড়িয়ে চলার চেষ্টা করুন।
চৈত্র মাসে যেহেতু একটা ঋতু পরিবর্তনের মাস, আর শাস্ত্রমতে চৈত্র মাসে যদি সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন খালি পেটে কাঁচা নিম পাতা যদি চিবিয়ে খেতে পারেন, তাহলে শরীর ও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার হবে এবং পাশাপাশি যদি একটু গুড় খেতে পারেন, তাহলে আরও বেশি উপকার পাবেন। চৈত্র মাসে আমাদের হজম ক্ষমতা অনেকটাই কমে যায়, সেই কারণে এই সময় আমাদের ভাজাভুজি খাবারের যতটা সম্ভব এড়িয়ে যাওয়া প্রয়োজন। বেশি তেল মশলাযুক্ত খাবার এই মাসে না খাওয়া উচিত। সম্ভব হলে চৈত্র মাসে মাঝে মাঝে রাতে খাবার বাদ দিন, আর যদি সম্ভব না হয় তাহলে রাতে মাঝে মাঝে তরল জাতীয় খাবার খান, এতে শরীর এবং স্বাস্থ্য ভালো থাকবে। চৈত্র মাসে যদি আপনি বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে চান, তাহলে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন বাড়িতে নিম পাতা এবং কর্পূর জ্বালান। এই সময় সন্ধেবেলা বাড়িতে ধুনো দেওয়া যথেষ্ট ভালো। প্রতিদিন ধূপকাঠি অবশ্যই জ্বালাতে ভুলবেন না। এর পাশাপাশি বলা হয় যে এই মাসে যে কোনো শুভ কাজ করার আগে বা শুভ মুহূর্তে বটগাছে জল নিবেদন করা উচিত। এতে জীবনের বহু বাধা কাটিয়ে উঠতে পারেন সহজেই। তবে হ্যাঁ, এই চৈত্র মাসে কিন্তু অবশ্যই কিছু কিছু জিনিস বাড়ি থেকে দূর করা প্রয়োজন, কারণ বাস্তুশাস্ত্র মতে আমাদের চার দেওয়ালের অন্তরে দুটি শক্তি বা এনার্জি এর সন্ধান পাওয়া যায়, যার এক হলো শুভ শক্তি এবং অপরটি হলো অশুভ শক্তি। ভয়ের বিষয় হলো গৃহস্থের আনন্দের আমাদের অজান্তেই কিন্তু এই অশুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। তাই এই নতুন বছর শুরুতেই চৈত্র মাসে অবশ্যই এই সমস্ত বিষয়গুলি বাড়ি থেকে দূর করে দিন, নচেত গৃহে একের পর এক খারাপ ঘটনা ঘটতে শুরু করবে। বিশেষত অর্থনৈতিক ক্ষতি হওয়ার আশঙ্কা যেমন বাড়ে, তেমনি পরিবারের আনন্দের ঝগড়াঝাটির মাত্রা বাড়তে শুরু করে এবং শুধু তাই নয়, পরিবারের কেউ মারাত্মক কোনো রোগও আক্রান্ত হতে পারেন। চৈত্র মাসে অবশ্যই বাড়ি থেকে এই জিনিসগুলো দূর করুন। প্রথম বিষয়টি হলো ছিঁড়ে যাওয়া পুরনো কোনো মানি ব্যাগ। খেয়াল করে দেখবেন অনেকেই পুরনো মানি ব্যাগ ফেলে না দিয়ে কোথাও না কোথাও গুঁজে রাখেন। এই জিনিসটি কিন্তু মোটেই করবেন না, কারণ বাড়িতে ছিঁড়ে যাওয়া টাকার ব্যাগ যদি রেখে দেন এবং এমন ব্যাগ যদি ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে মারাত্মক ধরনের অর্থনৈতিক ক্ষতি হওয়ার আশঙ্কা বেড়ে যায় এবং সেই সঙ্গে ধার দেনায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। তাই চরম অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন যদি হতে না চান, তাহলে চৈত্র মাসে মানি ব্যাগটিকে নিজের কাছ থেকে দূর করুন এবং যদি সম্ভব হয় তাহলে বৈশাখ মাসে শুরুতেই একটি নতুন মানি ব্যাগ কিনে রাখুন।
আর মানিব্যাগ কেনার পর অবশ্যই মানিব্যাগে একটি রূপোর কয়েন এবং অসুস্থ গাছের পাতা এবং মা লক্ষ্মীর ছবি রাখবেন। অর্থনৈতিক উন্নতি ঘটতে খুব একটা সময় লাগে না, এমনটাই বিশ্বাস করা হয়। দ্বিতীয়ত যে বিষয়টির কথা বলবো, এটি একটি পল্লবভাবে বাড়িতে বাস্তুদোষ তৈরি করে এবং বৈশাখ মাসের আগে কিন্তু আপনাকে এই জিনিসগুলি বাড়ি থেকে দূর করতে হবে। বিশেষ করে চৈত্র মাসে বাস্তু বিশেষের মতো ভেঙে যাওয়া বা পুরনো কোনো ইলেকট্রনিক জিনিস, যেমন ধরুন মোবাইল ফোন, কম্পিউটার প্রভৃতি যদি বাড়িতে থেকে থাকে তাহলে অবশ্যই তা বাড়ি থেকে দূর করুন, না হলে গৃহস্থের আনন্দে খারাপ শক্তির প্রভাব বাড়তে পারে। এমন কোনো ইলেকট্রিক দ্রব্য বাড়িতে রাখবেন না যেগুলি দীর্ঘকালীন ধরে অকেজ খারাপ অবস্থায় পড়ে রয়েছে। তৃতীয়ত যে বিষয়টির কথা বলবো তা মারাত্মক অর্থনৈতিক ক্ষতি হওয়ার পাশাপাশি একের পর এক সমস্যায় জীবনকে দুর্বিশ্বাস করে তোলে। তাই এমনটা যদি না চান তাহলে বাড়ির কোথাও মাকড়সার জাল তৈরি হতে দেবেন না, কারণ এমনটা বিশ্বাস করা হয় যে বাড়ির এদিকে ওদিকে যদি মাকড়সার জাল জমতে শুরু করে তাহলে টাকা পয়সা সংক্রান্ত নানা ঝামেলা মাথা চড়া দিয়ে ওঠে এবং সেই সঙ্গে নেগেটিভ শক্তির মাত্রা এতটাই বৃদ্ধি পায় যে মারাত্মক সব ক্ষতি হওয়ার আশঙ্কা বেড়ে যায়। তাই অবশ্যই যদি সুস্থ শরীরে আনন্দে বাঁচতে চান তাহলে এই চৈত্র মাসে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভুলবেন না এবং বাড়ি কোথাও মাকড়সার জাল তৈরি হতে দেবেন না। এবং সর্বশেষে একটি বিষয় বলবো, চৈত্র মাসে কারো কাছ থেকে কোনো রূপ যেমন কোনো ধার নেবেন না, ঠিক তেমনি কাউকে ধারও দেবেন না, কারণ এমনটাই বিশ্বাস করা হয় চৈত্র মাসে যে ধার বাকি কাজ তা যদি করা হয়ে থাকে তাহলে সেই স্থান থেকে মা লক্ষ্মী বিদায় নেন। তাই চেষ্টা করুন অন্তত এই চৈত্র মাসে ধার বাকির কাছ থেকে নিজেকে দূরে রাখতে। আর একান্তই যদি ধার বাকি করতে আপনি বাধ্য হন তাহলে বৈশাখ মাসের শুরুতে এই ধার বাকি সম্পূর্ণ মিটে যাওয়া প্রয়োজন। আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী এই মাস এদিকে যেমন খরমাস, ঠিক তেমনি বর্তমানে সময় কিন্তু এই মাস এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হয়ে উঠেছে এবং বিশেষ করে যেভাবে দেশে এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়ে রয়েছে সেই অনুযায়ী চৈত্র মাসে অবশ্যই কিন্তু আমাদেরকে হিসেব করে চলতে হবে।
কখনোই কোনোভাবে অহেতুক বিলাসজাত দ্রব্য সামগ্রী যেগুলি একদমই প্রয়োজন নেই, সেগুলি কিন্তু ভুলও এই মাসে কিনতে যাবেন না। যদি এমনটা করে থাকেন তাহলে তীব্র আর্থিক সংকটের মধ্যে পড়তে আপনি বাধ্য। আর সবথেকে বড় বিষয়, এই সময় ভুলও বাড়ির কোনো প্রকার কোনো গাছ আপনি কিন্তু কাটতে যাবেন না। কারণ শাস্ত্রমতে এই মাসে বাড়ির কোনো প্রকার কোনো গাছ যদি কাটেন তাহলে গৃহের পক্ষে মহা দোষ লাগে। তাই ভুলও এই মাসে কোনো গাছ গাছালি কাটবেন না। যাই হোক, পরিবেশের একটি বিষয় বলবো যে এগুলি নানা বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনাদের নিজস্ব বিষয়, তবে পরস্পর অনুযায়ী এগুলি মানলে অবশ্যই ভালো ফল পাওয়া যাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ওম নমঃ শিবায়।